শুকরিয়া জানাও হে মুমিন ওই মালিকের কাছে, রহমতেরই খবর নিয়ে রমজান এসে গেছে। শুকরিয়া জানাও হে মুমিন ওই মালিকের কাছে, রহমতেরই খবর নিয়ে রমজান এসে গেছে।
হাজার মাসের তুল ইবাদত,
হাজার মাসের তুল ইবাদত এক রাতেই আছে, এক রাতেই আছে। রহমতেরই খবর নিয়ে রমজান এসে গেছে, রহমতেরই খবর নিয়ে রমজান এসে গেছে।
30 রোজায় 30 ফরজ সাহারিতে নেকি, ইফতারিতে দোয়া কবুল পাপ থাকে না বাকি।
30 রোজায় 30 ফরজ সাহারিতে নেকি, ইফতারিতে দোয়া কবুল পাপ থাকে না বাকি।
জিকির কলবের গুনাহ,
জিকির কলবের গুনাহ যাবে ধুয়ে মুছে, যাবে ধুয়ে মুছে। রহমতেরই খবর নিয়ে রমজান এসে গেছে, রহমতেরই খবর নিয়ে রমজান এসে গেছে। দিনে সিয়াম রাতে সালাত দুহাত তুলে দোয়া, মনের আশা অনেক উর্দে আরশে আজিম ছোঁয়া। দিনে সিয়াম রাতে সালাত দুহাত তুলে দোয়া, মনের আশা অনেক উর্দে আরশে আজিম ছোঁয়া।
জান্নাতের দ্বার খোলে মাবুদ,
জান্নাতের দ্বার খুলে মাবুদ বান্দাকে ডাকতেছে, বান্দাকে ডাকতেছে। রহমতেরই খবর নিয়ে রমজান এসে গেছে, রহমতেরই খবর নিয়ে রমজান এসে গেছে।
ধনী গরিব এক কাতারে দাঁড়ায় বারে বারে, দানের হাতটা প্রসার করে পাপের কর্ম ছাড়ে।
ধনী গরিব এক কাতারে দাঁড়ায় বারে বারে, দানের হাতটা প্রসার করে পাপের কর্ম ছাড়ে। সব ভুলে যায় খোদার প্রেমে, সব ভুলে যায় খোদার প্রেমে, রাখবে রোদ যাচ্ছে, রাখবে রোদ যাচ্ছে। রহমতেরই খবর নিয়ে রমজান এসে গেছে, রহমতেরই খবর নিয়ে রমজান এসে গেছে। তার মতো আর হত ভাগা দুনিয়ায় মেলে না, রমজান মাস পেয়েও যে জান্নাতি হলো না। তার মতো আর হত ভাগা দুনিয়ায় মেলে না, রমজান মাস পেয়েও যে জান্নাতি হলো না।
ছেড়ো না রমজান হে মুমিন,
ছেড়ো না রমজান হে মুমিন, বলছি সবার কাছে, বলছি সবার কাছে। রহমতেরই খবর নিয়ে রমজান এসে গেছে, রহমতেরই খবর নিয়ে রমজান এসে গেছে। শুকরিয়া জানাও হে মুমিন ওই মালিকের কাছে, রহমতেরই খবর নিয়ে রমজান এসে গেছে, রহমতেরই খবর নিয়ে রমজান এসে গেছে। রহমতেরই।
খবর নিয়ে রমজান এসে গেছে।